নবীকে ভালোবাসছেন, নবীর কলিজার টুকরা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। হযরতে আমর ইবনে জামু যিনি খোরায়া খোরায়া হাঁটত, এই সাহাবী আমার দয়ার নবী মায়ার নবী মসজিদে নববীর ভিতরে এমন আলোচনা সবার মধ্যে আলোচনা করতেছে। বাবা আমার দিকে চান। আমার নবীজি বললেন, কে কোথায় আছিস রে? আমি গতকাল রাত্রে খাবের মাধ্যমে দেখলাম সত্তরটা হালাল প্রাণী আল্লাহ রাস্তায় কোরবানি হয়ে গেছে। একটু চিৎকার মেরে বলবেন নি মারহাবা। আমি এমন এমন ঘটনা রাতের বেলায় খাবে দেখছি সত্তরটা হালাল প্রাণী আল্লাহ রাস্তায় কোরবানি হয়ে গেছে। এখন তোমরা কিছু বুঝছনি? সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিছুই বুঝি না, একমাত্র আল্লাহ তার হাবিব দু জাহানের বাদশাহী ভালো জানে। আমার দয়ার নবী ডেকে কয়, এমন এমন বিষয় রে, হক বাতিলের লড়াই হবে আগামী দিন। উহুদের যুদ্ধের দামামা বেজে উঠছে। কে আসিস রে উহুদের ময়দানে কাফের বেঈমানদের বিরুদ্ধে লড়াই করবা? একজন দুইজন নয়, নবীজির সামনে যত সাহাবায়ে কেরাম হাত বাড়ায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী মায়ার নবী গো, আর দেরি করলাম না, আমরা আপনি নবীর ডাকে দিন রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য আপনি নবীর প্রেমে আমরা অকাতরে জান কোরবানি হইতে রাজি। একটু জোরে বলবেন নি সুবহানাল্লাহ। আমার নবীজি বলল, সত্তর জন লোক উহুদের ময়দানে শহীদ হইবা। এর মধ্যে যাকে নবীজি সেনাবাহিনীর প্রধানের দায়িত্ব অর্পণ করলেন, আমার বাবারা বন্ধুরা, হঠাৎ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ বাবারা বন্ধুরা সবাই বাড়ির থেকে বিদায় নিয়ে আসবে। এই যে আমর ইবনে জামু অসুস্থ, খোরায়া খোরায়া হাঁটে, বাড়িতে গিয়া কয়, বিবি গো, আগামী দিন হক বাতিলের লড়াই হবে উহুদের ময়দানে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে ময়দানে হয়তো আমি শহীদ হয়ে যাব, তোমার সাথে ঘর করছি, সংসার করছি, দয়া করে আল্লাহর রাস্তা আমারে ক্ষমা করে দিও। হয়তো আমি আর তোমার সাথে জান্নাতের সিঁড়ির মধ্যে দেখা হতে পারে। দয়া করে গো তুমি আমারে দায় মুক্ত করে দাও, আমারে মাফ করে দাও। বিবি বলল আলহামদুলিল্লাহ। ষাটটা ওনার পুত্র সন্তান বাবা আমার দিকে যান, এদিক সেদিক তাকায়েন না যতক্ষণ থাকবেন। এ বাবারা বন্ধুরা, অন্তরে কান এবং ধ্যান দিয়া আমার নবীর প্রেমের আলোচনা যাদের অন্তরে ভালো লাগে, আপনি ইমানদার। নবীর প্রেমের আলোচনার দ্বারা যদি কারোর গায়ের মধ্যে গাত্র দেওয়া শুরু হয়, অ্যালার্জির ভাব শুরু হয়, বুঝতে হবে না আমি মুসলমান হাকিকতে মোনাফেক। এই জাতের কিছু নামদারি মুসলমান এখনো সমাজে আছে, পূর্বে ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। আমার নবীর নাম তার অন্তরের মধ্যে আমার ভাইরা বলই খারাপ লাগে। যারা নবীর প্রেমিক, নবীর আশেক, যারা ইমানদার, আমার নবীর আলোচনার দ্বারা তার অন্তরের মধ্যে প্রশান্তি লাগে। একটু আওয়াজ দিয়া বলবেন নি মারহাবা। এ নয়াকান্দি গ্রামের বাবারা, তুমি আমি নবীর ভালোবাসি, কিন্তু আমার নবীর অপমান, আমার নবীর বিরুদ্ধে কেউ যদি কথা বলে ময়দানে ডাক আসে, তখন কিন্তু ময়দানে অনেকের দেখা যায় না। এ বাবারা বন্ধুরা, এটা কোনোদিন নবীর প্রতি ভালোবাসার দাবি আদায় হয় না। যদি ইমানের আমার বাবারা বন্ধুরা তেজ থাকে, পাওয়ার থাকে, সত্যিকার অর্থে আমার নবীকে নিয়ে যদি কেউ খাটো করে কথা বলে, আমার নবীকে নিয়ে যদি অবমাননা করে, আমার বাবারা বন্ধুরা, তাহলে আমার আপনার জীবন যদি নবীর শান ও মান আজমত রক্ষার জন্য জীবন দেওয়া লাগে, আমার আপনার জীবন দিতে হবে। হাসরের ময়দানে নসেদ তুমি আমি আমার আল্লাহর দরবারে বাবারা বন্ধুরা আমার নবীর সামনে দাঁড়াইতে পারবো না। কথা জোরে বলেন ঠিক না ব্যাঠিক? হায় রে নবীর বিবি সাহেবানরা, এরা হলেন আমাদের আম্মা জান, এরা হলেন আমাদের কি আম্মা জান। যে খাদিজাতুল কুবরার ব্যাপারে আমার বাহেরা তাহেরা, ইনাকে পবিত্রতা আমার আল্লাহ ঘোষণা করেছে আমার নবীজির মাধ্যমে আল্লাহ পাকের পক্ষ থেকে। যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার আল্লাহ স্বয়ং সালাম প্রদান করেছে। একটু জোরে বলবেন নি মারহাবা। যেই মা খাদিজাতুল কুবরা আমাদের আম্মা জান রে আমার আল্লাহ পাকের পক্ষ থেকে সালাম দেওয়া হয়েছে, এই মা খাদিজাতুল কুবরাকে নিয়া আমাদের দেশের এমন একজন বাবারা বন্ধুরা বক্তা, ইনি বলতেছে মা খাদিজাতুল কুবরা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, জীবনে রোজা রাখে নাই। আমার নবীর বিবি আমাদের আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়া এই ধরনের অবমাননা করছে। ইতিপূর্বে আরেকজন আমার ভাইরা ফেমাস বক্তা, যিনি আমার ভাইরা এমন ইসলামিক স্কলার, আমার নবীর বিবি আমাদের আম্মাজানের বিরুদ্ধে নবীর বিরুদ্ধে কথা কওয়ার কারণে সমাজের মধ্যে নবীর প্রেমের পাগলেরা সুরে ফেলছে। কথা বলেন ঠিক না ঠিক? আবার নতুন আরেকটা পাগলের আমদানি হয়েছে, ইনি বলতেছে আম্মাজান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে বলে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই। বলেন তো আমার ভাইরা, যেই এই কথা বলছে ইনি বক্তা নয়, ইনি মনে হয় মেয়াদ উত্তীর্ণ, হাইরে ডেট ফেল গাঁজা খুরি, গাঁজা খাওয়ার কারণে এই ধরনের কথা আমার নবীর, আমার বাবারা বন্ধুরা বিবি আমাদের আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে বলেছে। আজকার মাহফিল থেকে জানিয়ে দিতে চাই, শীঘ্রই শীঘ্রই সেই যেন জাতির কাছে এসে আমার আল্লাহর কাছে তওবা করে, জাতির কাছে যেন ক্ষমা চায়। আমরা সেটা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? কে গেছে দুহাত বাড়া দেখায়।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহর শত্রুরা, ইসলামের শত্রুরা, হযরত মাওলানা জাকির হোসেন হেলালী সাহেব।
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, হুশিয়ার সাবধান। এ বাবারা গভীর মনোযোগ, বলতেছিলাম নবীকে কেমন ভাবে ভালোবেসেছে। হায়রে খোরায়া খোরায়া হাঁটতো, জমিনের মধ্যে পা ফেলতে পারত না। হযরত আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির কাছ থেকে অনুমতি পাইলেন, যান আমি আমার কাছ থেকে আপনাকে বিদায় দিলাম। ওনার চারটা পুত্র সন্তান ঘরের থেকে আওয়াজ পাইছে, বাবা উহুদের ময়দানে আমার নবীর প্রেমে যুদ্ধ করতে যাবে, এদিকে চান আমার নবীর প্রেমে জান কোরবান করবে। চারটা ছেলে ডাক দিয়ে গো বাবা, আমরা চারটা ছেলে বেঁচে থাকতে আপনি আগে ময়দানে যাইতে পারেন না। যদি নবীর প্রেমে আল্লাহর দিন রক্ষার জন্য যদি কোরবানি হওয়া লাগে, আমরা চারটা ছেলে কালিমার জন্য ইসলামের জন্য জান কোরবান করে দিব। একটু জোরে বলবেন নি মারহাবা। এ বাবা গভীর মনোযোগ, কাছে এসে বলেন, বাবা না, আপনি বিদায় নিতে পারেন না, আমাদেরকে মা তুমি আগে বিদায় দাও। ও নয়াকান্দি চণ্ডীশ্বর গ্রামবাসী, বিশেষ করে কাশীপুর এলাকাবাসী, আশেপাশের বিভিন্ন এলাকার থেকে আগত, দয়া করে যারা এখানে আছেন গভীর মনোযোগ আমার দিকে খেয়াল করেন। আমার ভাইরা, চারটা এমন যুবক রক্ত টকবক টকবক করে, মা তোমার কাছ থেকে আমরা আগে অনুমতি চাই। মা ডাক দিয়া কয়, বাবারে তোরা দুনিয়াতে মাত্র আইসত, তোদের ভবিষ্যৎ। কয় মা না না, আমরা আমার নবীকে নিজের জানের চেয়ে বেশি ভালোবাসি। আমরা চারজনে নিয়ত করছি আল্লাহর নবীর কদমে কালিমার ঝান্ডা উড্ডিনের জন্য শহীদ হয়ে যাব। একটু জোরে জোরে বলবেন নি মারহাবা। এবং চারটা পুত্র সন্তান আর দেরি করে নাই, মা দুঃখিনী তাদের জন্য এইভাবে হাত বুলাইয়া দোয়া করে দিলেন, বাবা হাত বুলাইয়া দোয়া করে দিলেন। আয়রে চারটা ছেলে আর দেরি করে নাই, উহুদের ময়দানে যুদ্ধ করতে করতে, নবীর পক্ষে যুদ্ধ করতে করতে হঠাৎ কইরা একে একে চারটা পুত্র সন্তান উহুদের ময়দানে শহীদ হয়ে যায়। বাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর পাইলেন চারটা ছেলে আমার শহীদ হয়ে গেছে। ইনি বলল, এই জীবন রাইখা লাভ নয়, আমি মোস্তফার কদমে জান উৎসর্গ করে দেব। ময়দানে ঢুকে গেলেন বীরের ভিতরে কাফেরদের সঙ্গে যুদ্ধ করতে করতে অসংখ্য জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করে এক পর্যায়ে ইনিও শহীদ হয়ে গেছেন। বলেন না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং চারটা পুত্র শহীদ হয়ে গেল আমার নবীর কদমে। বাবা অসুস্থ এমন প্রতিবন্ধী, ইনিও আর দেরি করে নাই, আমার নবীর প্রেমে উহুদের ময়দানে শহীদ হয়ে যায়। হঠাৎ করে আমার দয়ার নবী, মায়ার নবী উহুদের ময়দানে লাশগুলো যখন নবীর সামনে টাইনা টাইনা আনে, বাবা মনোযোগ দেন, হায় রে কেমন ভালোবাসছেন সাহাবায়ে কেরাম, এরা কেমন নবীর প্রেমের আশেক ছিল। এখন একটু মাহফিলের মধ্যে গরম হইলে আসতে চাই না, ঠান্ডা বেশি লাগলে আসতে চাই না, কথা জোরে কোন ঠিক না বে ঠিক? হায় রে আমার নবীর প্রেমে চারটা পুত্র সন্তান শহীদ হয়ে গেলেন, বাবা শহীদ হয়ে গেছে। আমার নবীর সামনে উহুদের ময়দানে সত্তরটা তাজা শহীদের লাশ টাইনা টাইনা যখন সামনে আনে, আমার নবীজি কয়, হায় রে, সত্তরটা লাশের মধ্যে আমি আটষট্টিটা লাশ পাইলাম, এখনো দুইটা লাশ আমি কেন দেখতে পাই না? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো দুইটা লাশ কার? আমার নবী কয়, আরেকটা লাশ হইল আমার চাচা বীরে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীর চাচা আমির হামজা উহুদের ময়দানে কাফের বেঈমানদের বিরুদ্ধে কালিমার পতাকা উড্ডীনের জন্য ময়দানে আর দেরি করে নাই, শাহাদাত বরণ হয়ে গেলেন। কত নৃশংসভাবে উনি শহীদ হয়েছে। হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্ষটা বিদীর্ণ করলেন, এই বকটা ছিঁড়ে আমার বাবারা বন্ধুরা, এমন কলিজা নারী সব বুড়ি বের করলেন। এমনকি আমার ভাইরা হিন্দা নামের একজন মহিলা নবী বিদ্বেষী ছিল। এই হিন্দা নামের মহিলা আমার নবীর চাচা বীর আমির হামজার এমন কলিজা বের কইরা এইভাবে চিবাইয়া চিবাইয়া আমার ভাইরা খাইছে। হযরত আমির হামজার হাত এক জায়গায় কাইটা রাখছে, পা গুলো আলাদা করছে, নাক কাইটা আলাদা করছে, কান কাইটা আলাদা করছে, দেহটারে আলাদা করলেন, মাথাটা আলাদা করলেন, বিভিন্ন জায়গায় ছড়াইয়া ছিটিয়ে নবীর চাচা আমির হামজার লাশ এইভাবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে এলোমেলো অবস্থায় আমার নবী ডাক দেয়া কয়, হায় রে সবার লাশ আমি নবী পাইলাম, এখনো দুইটা লাশ আমি দেখতে পাই না। আমার চাচা আমির হামজা আরেকজন ছোট্ট সাহাবী, বামন সাহাবী, আমার বাবারা বন্ধুরা, হায় রে যেই লোকটা আমার নবীর প্রেমে নিজের বাড়ি ঘর ত্যাগ কইরাও, এ বাবারা গভীর মনোযোগ, ছোট্টকালে আমার নবীর প্রেমে কদমের মধ্যে আসছে। হায় রে, একজন বামন হইয়া আমার নবীর কদমে শহীদ হয়ে গেছে। আমার নবী কয়, সবার লাশ পাইলাম, এখনো দুইটা লাশ পাই না। একটু জোরে কি বলবেন নি মারহাবা? মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করোনা তোমার কবর হাসরে কি হবে আমার কবর হাসরে কি হবে আমার? বলেন, মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমার, কবর হাসরে কি হবে আমার? চিৎকার মেরে বলেন না মারহাবা। আমরা কি ওই নবী মোস্তফার কদমে থাকতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? বলতেছিলাম, আমার নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলল, দুইটা লাশ পাই না। এমনি হঠাৎ করে একটা মহিলা উহুদের ময়দানের দিকে দৌড়াইয়া যাচ্ছে। সাহাবায়ে কেরামরা বলল, ভিতরের দিকে আইসো না, দেখো না যুদ্ধ বিগ্রহ চলতেছে, লাশগুলো নবীর সামনে আমরা টাইনা টাইনা আনি, এই মুহূর্তে কেন গো আল্লাহর বান্দে তুমি ভিতরে ঢুকতেছ? মহিলাকে আমারে বাধা দিয়েন না, আমারে বাধা দিয়েন না, আল্লাহু আকবার কর, আমারে বাধা দিও না, আমার নবী মুস্তফার সাথে একটু দেখা করতে চাই, একটু কথা বলতে চাই। অথচ আমার নবীজি উহুদের ময়দানে দন্ত মোবারক কাফের বেঈমানরা শহীদ করলেন, মাথা মোবারকের মধ্যে লোহার হেলমেটের করা বিদ্ধ করেছে। আমার নবীজি ইনজুরি হয়া এরপর উম্মতি উম্মতি বইলা নবীর সাথী সঙ্গীদের খোঁজে আছে। এই মুহূর্তে মহিলাটা দৌড়াইয়া ভিতরে দিকে যায়। সবাই বলল, যাইয়েন না, এই মুহূর্তে যাওয়ার সুযোগ নাই। কয় না, আমারে বাধা দিও না, আমার নবী মুস্তফা কেমন আছে আগে একটু খবর দাও। বলল, আলহামদুলিল্লাহ নবীজি ভালো আছে। আমার নবীর কাছে আমার একটু নিয়ে যান। নবীর দরবারে নিয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আপনি তো আমার চিনেন না। গতকাল রাত্রে মসজিদে নববীর ভিতরে আপনি খুরমা খেজুর ছিটাইছেন, আমি সেই সদ্য বিবাহিতা একজনের স্ত্রী। হায় রে, আমি আজকা দেখেন এখনো আমার হাতের মেহেন্দি হাতের মধ্যে আছে। একটু জোরে কোন আল্লাহু আকবার। গভীর মনোযোগ, যারা রাস্তার মধ্যে দাঁড়ায় আছেন দয়া করে মেহেরবানি করে প্যান্ডেলের মধ্যে এসে বসে পড়েন। এই জায়গার মধ্যে থাকলে বিশেষ করে রহমতের ফেরেশতারা রহমতের ক্যামেরায় আমাদেরকে ধারণ করবে। আমার আল্লাহ পাকের আদালতে আমার নবী মুস্তফার রওজা আতহারের মধ্যে আজকের এই দৃশ্যগুলো রহমতি ক্যামেরায় সরবরাহ আমার ভাইরা সম্প্রচার হচ্ছে। কাজে একটু আওয়াজ দিয়া বলবেননি, আমার আপনার একমাত্র মালিক ইনিকে?
আরেকটু জোরে বলেন, আমাদের খাওয়ায় কে? আমাদের পড়ায় কে? সুস্থতার মালিক কে? অসুস্থতার মালিক কে? এই মাহফিলটা হচ্ছে, মাহফিলটা রহমতের ফেরেশতারা, রহমতের ফেরেশতারা রহমতের ক্যামেরা ধারণ করার ক্ষমতা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ পাক বলে, বান্দা যা বলো যা করো সব আমি আল্লাহ রেকর্ড করে রাখি, ভিডিও করে রাখি। দুনিয়ার ক্যামেরাম্যান দুনিয়ার মোবাইলের দ্বারা যদি ভিডিও করতে পারে, ক্যামেরা দিয়া যদি ভিডিও করতে পারে, কম্পিউটারের মাধ্যমে যদি সেইটা ফুটেজ করে রাখতে পারে, এই নয়াকান্দি কাদেরিয়া তাহিরিয়া সাবিরিয়া মাদ্রাসার মাহফিলটা রহমতের ক্যামেরায় আমার আল্লাহ পাক ধারণ করে রাখার ক্ষমতা আছে না নাই? আল্লাহুম্মা সাল্লি। আসেন সামনে আগে আসেন বাবা। সাইয়্যিদিনা মা বাবারা ডান দিকে যারা আছেন মাঝখানে জায়গাটা একটু পুরা করে বসুন। ওয়ালা আলি আমাওলানা, এ দুনিয়া পরে থাকবি, আমরা একদিন থাকবো না, সবাই মোদের ভুলে যাবে, রাসূল আপনি ভইলেন না। আল্লাহ মারহাবা মারহাবা। সাইয়্যিদিনা মা ওয়ালা আলি মাওলানা। এখন তো মাঠটা একটা সুন্দর হয়েছে, কথা কোন ঠিক না ঠিক? বক্তার সামনে কথা না কইলে বক্তার কি ভালো লাগে? বক্তার সামনে শ্রোতা থাকলে কথা কইতে ভালো লাগে। প্রথম তো যে অবস্থায় ছিলাম, হায় রে মাইক ম্যান আর আমি, এখন তো আলহামদুলিল্লাহ মাঠটা মোটামুটি ফাঁস জোড়া হয়ে গেছে। কি বলেন কথা ঠিক না ঠিক? নতুন বিয়া যারা করে, হায় রে সংসারটা করতে গেলে এটা মেসুট হইতে সময় লাগে, নতুন বাজার হইলে মিলাইতে একটু সময় লাগে। কথা জোরে কোন ঠিক না ঠিক? আমার এখন নতুন, যদিও মাহফিলের ওয়াইজিন, আমি কিন্তু নতুন না, এই মাহফিলের প্রথম মাহফিলের মধ্যে আমি ছিলাম আলহামদুলিল্লাহ কোন, কিন্তু আজকের টাইমটা একটু ব্যতিক্রম টাইম। যা হোক, আপনাদের উপস্থিতি দেখে, সরগরম দেখে এখন একটু ভালো লাগতেছে, একটু জোরে বলবেন নি আলহামদুলিল্লাহ।
বাবা গভীর মনোযোগ। ওই মহিলাটিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো, এখন আমার হাতের মেহেন্দি হাতে দেখেন। নবীজি কয়, তুমি কে? গতকাল না মসজিদে নববীর ভিতরে আপনি বিবাহের সরা পড়াইছেন, আমি সদ্য বিবাহিতা, এমন সে হানজালার, আমার স্বামীর নাম হানজালা। উহুদের ময়দানের দামামা যখন বেজে উঠছে, আমার স্বামী আজগা যদিও শহীদানদেরকে বিনা গোসলে দাফন করার নিয়ম শরীয়তি বিধান, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমি এই জন্য দৌড়ে আসছি, আমার স্বামী শহীদ হয়েছে, কিন্তু আমার স্বামী না পাক কাজে আরে গোসল না দিয়া কিন্তু দাফন কইরেন না। আমার নবী বলল, আল্লাহর বান্দি কি বলতে চাও? এমন এমন বিষয়, রাতের বেলায় একই বিছনায় দুইজনের সাক্ষাৎ, আমার স্বামী খালি গোসলখানায় গোসল করতে যাবে, কে জানি এইভাবে ঘরের পিছন দিয়া ডাক দিয়া ডাক দিয়া বলে, কে কোথায় আছিস রে? তোরা জানোস না আমার দয়ার নবী মোস্তফার কাফের বেঈমানরা উহুদের ময়দানে দুনিয়ার জমিন থেকে চির বিদায় করে দিয়েছে। নবী নাই, নবী নাই, এই সোনার সংসার কইরা কি লাভ যদি নবী মোস্তফা বেঈমানদের হাতে আমার নবী যদি বিদায় হয়ে থাকে। আমার স্বামী এক সেকেন্ড আর দেরি করলো না। আমি বললাম আগে গোসল সারেন। বিবি গো, কাল লাইগা আমি গোসল করব? কোন নবী? যেই নবীর চেহারানোর দিকে তাকাইলে জাহান্নামের আগুন গো হারাম হয়ে যায়, যেই নবীর চেহারানোর দিকে তাকাইলে আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়, যেই নবী মোস্তফার চেহারা নোয়ার দিকে তাকাইলে খোদার যন্ত্রণা নিবারণ হয়ে যায়, এমন নবী বলে উহুদে নয়, আর গোসল করলাম না, গোসল করলাম না গো বিবি, হাসরের ময়দানে আল্লাহর জান্নাতের সিঁড়ির মধ্যে তোমার আমার দিদার হবে। একটু চিৎকার মেরে বলবেন নি মারহাবা। ও প্রিয় হাবিব, আশেকদেরকে রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলদেরকে রাখছো কেন দূরে? বলেন ও প্রিয় হাবিব, আশেকদেরকে রাখছো কেন দূরে? সালমান পারসি পাগল হইয়া পাইল নবীর, সালমান আনা আহলে বায়াত বংশ তাহারে। ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? বলেন ও প্রিয় হাবিব পাগলদেরকে রাখছো কেন দূরে? অসগুরুনি পাগল ছিল জুব্বা দিলা তারি, আমরা পাগলা কিছুই চাই না, চাই যে তোমারে। ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে? বলেন ও প্রিয় হাবিব আশেকদেরকে রাখছো কেন দূরে? একটু আওয়াজ দিয়া বলবেন নি মারহাবা।